বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আবারও নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনার সঙ্গে থাকুন। আশা রাখছি প্রত্যেকটা কালেকশনের কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালেকশনই আপনাদের পছন্দ হবে। একেবারে ফুল নিউ কালেকশন আর ফুল কটনের মাঝে একেবারে কোয়ালিটিফুল কালেকশনগুলো, আর প্রতিটি কালেকশনই একেবারে খুবই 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 নাইস। তো ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি মূল পর্বে। আমি ড্রেসগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আপনার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের কালেকশনগুলো হলো বাটিক প্যাটার্নের মধ্যে। দেখেন ফ্রন্ট পার্ট, নেকের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন কালারটা একেবারে এক্স্যাক্টলি আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেম কালার হাতে পেয়ে যাবেন, সেম কালার পেয়ে যাবেন, কারণ আমি কোনো ফিল্টার দিয়ে ড্রেসের ভিডিও করি না। তো এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা কিন্তু একেবারে সেপারেট করে দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন স্লিভসের অংশ। তো এখন চলে যাচ্ছি দোপাট্টায়, আপনার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে দোপাট্টা, আর এই যে প্যান্টের কাপড়টাও দেখতে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেন এখনই, আর স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আদারওয়াইজ আমার পেজে অর্ডার ডান করে দিতে পারবেন। ফুল ড্রেসের লুক আপনারা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনও দেখতে পাচ্ছেন। দোপাট্টা কিন্তু অনেক বড়, প্লাস হচ্ছে কামি প্লাস হচ্ছে কামিজের কাপড় কিন্তু হিউজ দেওয়া আছে, যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। আর একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলো। আর একেবারে স্পেসিফিক্যালি দেখেন, একেবারে খুবই খুবই কোয়ালিটিফুল প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে, খুবই কোয়ালিটিফুল। জাস্ট আপনারা হাতে পেলে ফিদা হয়ে যাবেন যে কোয়ালিটিটা কতটা বেটার। তো নেক্সট কালেকশনে, নেক্সট কালারে চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আরেকটি কালার। নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলো একেবারে আপনারা যে কালার দেখতে পাচ্ছেন পিত কালার যাকে বলে। আর এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, আর স্লিভসের অংশটা দেখতে পাচ্ছেন সেপারেট করে দেওয়া আছে, এই যে স্লিভসের অংশ। তো এখন চলে যাচ্ছি দোপাট্টায়। দোপাট্টার সেলোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেন আমি প্রাইসও বলে দিব, আপনারা কিন্তু সঙ্গেই থাকুন। এই হচ্ছে দোপাট্টা।
পুরো দোপাট্টাটি কত বড় দেখতে পাচ্ছেন, কতটা বড় দোপাট্টা আপনারা দেখে বুঝতে পারছেন। একেবারে যে কোনো সাইজের আপুরা ড্রেস মেক করতে পারবেন, যে কোনো সাইজের আপুরা, দাও এই প্যান্টের কাপড়টা দাও, যে কোনো সাইজের আপুরা ড্রেস মেক করতে পারবেন। আর দেখেন সালোয়ারের কাপড়ের ফেব্রিকটা একেবারে কোয়ালিটিফুল, একেবারে মজবুত। তো আপনাদের ভালো লেগে থাকলে স্ক্রিনশট কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতর হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর হোম ডেলিভারি চার্জ হচ্ছে এইটি টাকা, out of Dhaka one fifty টাকা। ঢাকার ভিতর হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন টাইটেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আদারওয়াইজ আমার পেজে অর্ডার ডান করে দিতে পারবেন। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন সাতশো আশি টাকা করে। প্রতিটি ড্রেস যে দুটি কালার দেখে দেখিয়েছি সাতশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য এখন আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।